ইষ্টিকুটুম নাটকের পার্ট 297। অর্চিবাবু সত্যকামকে বলে, সত্যকাম, যদি তোমার কাছে মনে হয় যে আমি প্রতারণা করেছি তাহলে অবশ্যই তুমি আমাকে ঝাঁঝরা করে ফেলো গুলি করে। আমি তোমার সহপাঠীদের হাতে গুলি খেতে চাই না, তোমার হাতে গুলি খেয়ে মরতে চাই। মংলুরা বলে, সত্যকাম, আমাদের কাজ হয়ে গেছে, তোর কাজটা একটু কর তাড়াতাড়ি। বাহা যায় আর তার মাসিকে জিজ্ঞেস করে যে মাসি, আমরা যেতে যেতে যদি সবকিছু শেষ হয়ে যায় তাহলে কি বা করবো? অর্চিবাবুর জীবনটা চলে যাক এটা তো আমি কোনো সময়ের জন্যই চাই না। বলে যে আরে না, এখনই কোনো কিছু হবে না, আমরা অবশ্যই তার আগেই পৌঁছে যাব। সত্যকাম মঙ্গলদেরকে জিজ্ঞেস করে যে মঙ্গল, শেষ ইচ্ছা আছে কিনা একটু জানতো। অর্চিবাবুকে জিজ্ঞেস করা হয়। অর্চিবাবু বলে যে আমার শেষ ইচ্ছে আছে, আমি বাহার সাথে দেখা করতে চাই। একথা বলা মাত্রই সত্যকাম হাসে আর বলে যে তুই বাহার সাথে দেখা করতে চাস, এটা কোনো দিনের জন্যই হবে না। তুই আমাদের সাথে নাটকটা করছিস, তুই মনে করছিস যে বাহা আসলে তুই প্রাণে বেঁচে যাবি, এটা কখনোই হবে না। বাহা এখানে কোনোভাবে আসবে না। এটা বাদে তোর কি কোনো শেষ ইচ্ছা আছে? যদি থাকে তাহলে সেটা তুই বল। অর্চি বলে যে না, আমার কোনো শেষ ইচ্ছা নেই, তুমি তাহলে আমাকে গুলি করে মেরে ফেলো। সত্যকাম বলে যে হ্যাঁ, তা তো অবশ্যই, তুই এটা নিয়ে কোনো চিন্তা করিস না, আমি তো তোকে গুলি করে মেরে ফেলবোই, আর এই জঙ্গলে তোকে তো আর এমনি এমনি নিয়ে আসিনি। বাহামণি যেতে যেতে গাছ ধরে দাঁড়িয়ে পড়ে আর অর্চিবাবুর সেই সব স্মৃতিগুলোর কথা মনে করতে থাকে। অর্চিবাবু বাহামণিকে কতই ভালোবাসতো। বাহা মনে মনে ভাবে যে তোকে আমি একদিনের জন্য মরদটা মনে করেছিলাম, তোকে আমি ভালোবেসেছিলাম, তুই আমাকে ভালোবেসেছিলি কিনা আমি জানি না, কিন্তু তোর পরানটা যাক এটা আমি কোনো সময়ের জন্যই চাই না। কঙ্কা এসে বাহাকে ডাকে, বাহা তোর কি হলো, চ তুই। বাহা বলে যে হ্যাঁ ঠিক আছে চ। সত্যকাম অর্চিকে গুলি করার জন্য রেডি হয়ে যায়। তোরা 1 থেকে 10 পর্যন্ত গুনতে থাক, গুনতে গুনতে আমি গুলিটা করব। আর একথা বলে আকাশে গুলি ফুটায় আর বাহামণির চারিদিক একদম শূন্য হয়ে যায়। তার সখী মাসিকে বলে যে মাসি, আর যে কি হবে, সবই তো শেষ হয়ে গেল, আর তো কোনো কিছু নাই, তাহলে আর আমি যেতে চাচ্ছি না। সখী বলে যে এই বাহা, তুই এরকম করছিস কেন? গুলির শব্দ শুনলাম শুনলাম, কিন্তু আমরা তো ওখানে যে আমাদেরকে যেয়ে তো দেখতে হবে যে তারা কি অবস্থায় আছে, কি করছে, চ চ। কথা বলে বাহাকে তাড়া করে জোর করে নিয়ে যায়। গুলি শব্দ শোনার পরে বাহামণির আর পা চলতে থাকে না। সখী মাসি বলে চ বাহা, আমাদের যেতেই হবে। বাহামণিকে জোর করে নিয়ে যায়, কিন্তু বাহামণির শরীরে কোনো জোর পায় না। বাহামণি তার সখী মাসির সাথে আস্তে আস্তে হেঁটে যেতে থাকে। আর সত্যকাম বলে এই প্রথম যে গুলিটা করলাম এটা মারান গুরুকে উৎসর্গ করলাম। বাহামণি দৌড়ে অর্চিবাবু, সত্যকাম, মঙ্গল, ধলু সবাইকে খুঁজতে থাকে। দৌড়ে দৌড়ে খুঁজে খুঁজে অনেক হয়রান হয়ে যাওয়ার পরও তাদেরকে খুঁজে পায় না। সত্যকাম তাদেরকে গনতে বলা শুরু করে। সত্যকাম ট্রিগারে হাত দেয় আর বলে যে তুই মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যা বেঈমান, তুই বিশ্বাসঘাতক, একথা বলে। একথা বলার পরে গুলি করতে যাবে, সেই মুহূর্তে বাহামণি পিস্তলের সামনে চলে আসে। বাহামণিকে দেখে সত্যকাম ঘাবড়ে যায়, বলে যে মা তুই এখানে কেন, তুই এখান থেকে যা, তুই বেঈমান বিশ্বাসঘাতকটার যে আমি প্রাণ নিব, তুই সামনে দাঁড়িয়ে আছিস কেন? বাহামণি বলে যে না বা, তোকে আমি কোনোভাবে গুলি করতে দিব না, ও শহর থেকে এসেছে, ওকে শহরে ফেরত যেতে দে। অর্চি বলে যে সত্যকাম, আমি কারো কোনো দয়াতে বাঁচতে চাই না, আমাকে তোমরা গুলি করো, আমাকে মেরে ফেলো। বাহামণি বলে তোর মেয়েটা কিন্তু এই মরদটার জন্যই সিঁথিতে সিঁদুরটা দেয়। তুই আমার সিঁথির সিঁদুরটা মুছে দিস না রে বাপ, আমি তোর মেয়ে হয়ে তোর কাছ থেকে আমার সিঁথির সিঁদুরটা তোর কাছ থেকে ভিক্ষা চাচ্ছি, তুই আমাকে দিয়ে দে, ফেরত দিয়ে দে। সত্যকাম বলে যে আর একটা বেইমান বিশ্বাসঘাতককে আমি নিজের হাতে শাস্তিটা আর দিতে পারলাম না। অর্চি বলে যে আমি কারো দয়াতে বেঁচে থাকতে চাই না, আমাকে গুলি করে মেরে ফেলো। বাহামণি সত্যকামকে বলে যে আমরা দয়া করার কে আছি, তোরা শহরের মানুষগুলোই তো দয়া করিস, তোরা আমাদেরকে তোরা দয়া করে করিস বলে আমরা বেঁচে আছি, আমরা কি দয়া করতে পারি? সত্যকাম বলে মংলু ধলু তোরা দড়িটা খুলে দে। বাহামণি আর কোনো কিছুই বলে না, তারা সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকে। সত্যকাম অর্চিবাবু সত্যকামকে ডাক দেয় যে সত্যকাম, তুমি কোথায় চলে যাচ্ছ? তুমি এইদিকে এসে আমাকে গুলি করো, আমি এত হীন ছোট হিসাবে বেঁচে থাকতে চাই না, আমি এইভাবে বেঁচে থাকার চাইতে আমার মরে যাওয়াটা অনেকটাই ভালো হবে, তুমি আমাকে গুলি করে মেরে ফেলো, তারপরে তুমি এখান থেকে যাও, তাছাড়া তুমি এখান থেকে যেও না সত্যকাম। কিন্তু সত্যকাম আর অর্চির কোনো কথা শুনে না। অর্চিবাবু অনেকবার বলে যে আমাকে গুলি করে মেরে ফেলো। মংলু আর ধলু অর্চিবাবু দড়ি খুলতে যায়। বাহামণি বলে যে তোদের দড়ি খোলা লাগবে না, তোরা যা, আমি দড়িটা খুলে দিতে পারবো। বাহামণিকে সখী এসে বলে যে বাহা তুই শোন, মরদটা তোকে ভালোবাসে বলে কিন্তু এই জঙ্গলটাতে অত দূর থেকে দূরে এসেছে, তুই এমন কোনো সিদ্ধান্ত নিস না যেন তোদের সম্পর্ক একদমই শেষ হয়ে যায়। বাহামণি বলে মাসি তুই এগুলো নিয়ে কোনো চিন্তা করিস না, ভালো মন্দটা আমি খুব ভালো করে বুঝি। অর্চিবাবু দড়ি বাহামণি খুলতে থাকে। অর্চিবাবু বলে যে তোমরা আমাকে মেরে ফেললেও তো ফেলতে পারতা, কিন্তু মেরে ফেলতে পারলা না, অবশেষে জয় কিন্তু আমারই হলো। বাহামণি বলে যে তুই শহর থেকে এসেছিস, তুই এখানে কিসের জন্য এসেছিস? তোকে তো এখানে আসতে বলিনি, তুই কিসের জন্যই বা এখানে এসেছিস? অর্চি বলে যে তুমি আমার কাছ থেকে যতই দূরে চলে যেতে চাও না কেন, তুমি আমার সাথে যে বন্ধনে আটকে গেছো এই বন্ধন থেকে তুমি সহজে বের হতে পারবা না বাহা। অর্চিবাবু তখন বলে যে আমি যেহেতু ঠক বিশ্বাসঘাতক, আমি এখান থেকে যখন চলে যাব আমি একটা কাজ করে যেতে চাই। অর্চিবাবু বাহামণির সিঁথির সিঁদুরটা মুছে ফেলতে চাই। বাহামণি হাত ধরে হাতটা একদম পাক মেরে ফেলে দেয়। বলে অর্চিবাবু তুই এই কাজটা খবরদার করবি না, তুই কি আমাকে সস্তা মেয়েটা মনে করছিস? পেটে ভাত না থাকতে পারে, পরনে কাপড় ছেঁড়া থাকতে পারে, তারপর আমাদের একটা মান সম্মান বলে কিছু আছে। তুই কি মনে করছিস যে আমি তোকে ভালোবাসি বলে আমি এই সিঁথিতে সিঁদুরটা দিয়ে রাখছি? কখনোই না। জাতটাকে ছোট করে দেখেছিস, এটা আমার অপমানের চিহ্ন, আমি যতদিন দিয়ে থাকবো ততদিন আমার মনে থাকবে। অর্চিবাবু বলে যে তাহলে তুমি এখন কি করতে চাচ্ছ? তুই তোর রাস্তাতে শহরটায় চলে যা, আমি আমার রাস্তাতে বাড়িতে চলে যাব, তোমার সাথে কি তাহলে আর কখনো দেখা হবে না? অর্চিবাবু বলে যে বাহা, তোমার যদি কখনো কোনোদিন কোনো কিছুর প্রয়োজন হয় আমাকে তুমি স্মরণ করো, আমি সেটা পূরণ করে দিব। বাহামণি বলে এ বাহা যেটা নিজের ইচ্ছাতে যে দরজাটা বন্ধ করে ফেলে সে দরজাটা আর কোনোদিনের জন্যই খুলে না।